নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি অন্যান্য দিনের মতো আজ সোমবারে যাদের জন্ম তাদের ভাগ্য, চরিত্র, দাম্পত্য কেমন হয় সেই বিষয়ে আলোচনা করব। শেষে আমি এর প্রতিকারও বলবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি আশা করি বেশিরভাগ অংশই আপনাদের জীবনের সঙ্গে মিলবে। তবে ছক অনুসারে অনেকের একটু আধটা তফাৎ হতেও পারে। যাই হোক, সোমবার হচ্ছে শিবের বার বা চন্দ্রের বার। এই সোমবারে যাদের জন্ম হয় তাদের বেশিরভাগই দেখা যাবে এরা অত্যধিক চঞ্চল হয়, কল্পনা জগতে থাকতে বেশি ভালোবাসে। এরা ইমোশনাল, ছটফটে টেন্ডেন্সি, চটপট সিদ্ধান্তও এরা নিতে পারে। এরা বেশিরভাগই আর্টসের স্টুডেন্ট হয়। এরা আঁকতে, গাইতে, গান শুনতে, মজা করতে, আনন্দ করতে এইসব এদের খুব ভালো লাগে। তবে এদের মাইন্ড হয় খুব সাদা এবং সরল মনের হয়, যার জন্যে এরা অপরকে বিশ্বাস করে ঠকেও যায় খুব। এরা পেটে কোনো কথা রাখতে পারে না, সর্বদাই চঞ্চল, অস্থির চিত্তের এবং সব কিছু বলে দেওয়া এদের একটা টেন্ডেন্সি। এদের মন হয় সাদা মন। এরা কুটিল বা জটিল স্বভাবের নয়, মিথ্যাচার খুব একটা পছন্দ করে না। তবে একেবারেই যে মিথ্যা কথা বলে না তা নয়, এদের বালক সুলভ ভাব থাকে বেশি। অর্থাৎ বাচ্চাদের যে চরিত্রগুলো দেখা যায় এই চরিত্রগুলোই এদের মধ্যে দেখা যায়। এরা প্রেম করতে খুব পটু, এরা একাধিক প্রেম করে, ভালোবাসার খুব কাঙাল, যেই ভালোবাসে তার কাছে এরা আপন হয়ে যায়। দেখুন, একটা কথা বলা যায়, ঘর জ্বলুনে পর ভুলুনে। অর্থাৎ এরা বাড়ির লোকের সঙ্গে যত মেশে তার থেকে বাইরে মেশে বেশি। সবার সঙ্গে মেশা, আনন্দ, হাসি ঠাট্টা ইত্যাদি এরা খুব ভালোবাসে। এদের নারীর প্রতি আসক্তি একটু বেশি থাকে। এই জন্য এদের দাম্পত্য জীবনও খুব একটা ভালো যে হয় তা হয় না। যদি শুক্লপক্ষে চন্দ্র হয় তাদের মন তো আরও সাদা হয়, জটিলতা তাদের মনে বিন্দুমাত্র থাকে না। এরা সামাজিক, ভীষণ সামাজিক। এদের প্রচুর বন্ধুবান্ধব ইত্যাদি নিয়ে চলতে এরা ভালোবাসে। বন্ধুকে খুব বিশ্বাস করে বলে তাদের কাছে ঠকেও যায়। এরা মুখের সামনে না বলতে পারে না।
সোমবারে যাদের জন্ম দেখবেন ভালো রান্না করতে পারে, বিশেষ করে মেয়েরা হলে তো বটেই। এদের হাতের কাজও খুব ভালো হয়। এরা ছবি আঁকতে, গান বাজনা করতে, আর্টিস্টিক লাইন অ্যাকচুয়ালি এদের ভালো। এরা বেশিরভাগই আর্টসের স্টুডেন্ট হয়, অবশ্য সবাই নয়, বেশিরভাগই আর্টসের স্টুডেন্ট হয়। এরা ডিপ্রেশনের শিকার হয় খুব। ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানসিক টেনশন, মানসিক অবসাদ, এই সমস্ত হয়। এরা অনেক সময় মন খুলে বলে দেয়, দিয়ে পরে আবার পস্তায়, ভুল করলাম, বলাটা ঠিক হলো না, এই রকম ধরনের এদের চরিত্রগুলো বেশি হয়। To be or not to be, to do or not to do, অর্থাৎ কি করি আর কি না করি, কি হয় আর কি না হয়, এই রকম দ্বন্দ্বে এরা মাঝে মাঝেই ভোগে। সঠিক ডিসিশন নিতে এরা পারে না। তবে এরা ভীষণ মাতৃভক্ত হয়, সবাই মাতৃভক্ত, কিন্তু এরা একটু বেশি হয় এবং মা এদের বন্ধুর মতো। সেই জন্য এদের যদি মায়ের কাছে থেকে একটু পরামর্শ নিয়ে চলে তাহলে আমার মনে হয় বেশ ভালো। এরা ফর্সা হয়, মুখশ্রী হয় সুন্দর, গোলাকার বেশিরভাগ ক্ষেত্রেই হয়, এদের স্কিনও ভালো হয়। তবে রোগের দিক থেকে এদের বুকের সমস্যা, লাংসের একটু সমস্যা, কখনো কখনো শ্বাসকষ্ট, ঠান্ডা ধাত, ভাইরাল ফিভার, স্কিন ডিজিজ, এইগুলো সাধারণত এদের বেশি দেখা যায়। এরা ব্যবসাও করতে পারে ভালো, কারণ সামাজিক তো, তবে ধার পড়ে গেলে তুলতে পারে না, বা এরা বেশি ধার দিয়ে ফেলে। এরা টাকা ধার দিলে দেখবেন সে টাকা আদায় করা এদের পক্ষে খুব কঠিন। আসলে এরা চেপে কিছু বলতে পারে না না। এদের সাধারণত শৌখিন দ্রব্যের ব্যবসা, কসমেটিক ব্যবসা, মিষ্টি ব্যবসা, সাদা পোশাকের ব্যবসা, জলীয় ব্যবসা, এজেন্সি লাইন, এইগুলো এদের ভালো হয়। এই সমস্ত ব্যবসায় গেলে এরা বেশ ভালো উপার্জন করতে পারে। তবে নন গভর্নমেন্ট চাকরিও অনেকে বেশিরভাগ করে, সরকারি চাকরিও হয় তবে কম। এরা হঠাৎ হঠাৎ দুঃখ পায়, মাঝে মাঝে এদের চোখের জল পড়ে যায়। দেখবেন মেয়েরা হলে তো বেশি। আসলে এই ইমোশনাল ভাবটা এদের অত্যধিক বেশি, যার জন্যেই এরা এই কষ্টগুলো সাধারণত পেয়ে থাকে। এদের ধৈর্য খুব কম, একটু অস্থির চিত্তের হয়, ছটফট ছটফট, আবার ডিসিশনও চটপট ডিসিশন নিয়ে নেয়, তাতে ভালো হোক আর খারাপ হোক। এই তৎপর ডিসিশন নেওয়ার জন্য অনেক সময় এরা ঠকেও যায়। মানুষকে বিশ্বাস করা, অত্যধিক চঞ্চলতা, এইগুলো যদি সাবধান হতে পারে তাহলে এদের জীবন মোরাললেস ভালোই হয়। অন্য নারীতে বেশিরভাগ ক্ষেত্রে এরা আসক্ত হয়ে পড়ে। আসলে ওই যে বললাম না যে যেখানেই ভালোবাসা পায় সেখানেই এরা বসে যায়, এবং এদের জীবনে অনেক প্রেম হয় এবং এদের আকর্ষণীয়তার জন্য ওদের চোখগুলো মুখশ্রী যেভাবে হয়, অ্যাকচুয়ালি এরা খুব আকর্ষণীয় হয়, অপরকে খুব অ্যাট্রাক্ট করতে পারে, যার জন্যে পুরুষ হলে অনেক নারী তাদের পিছনে ছোবল মারে। যাই হোক, মোটামুটি এইগুলো বললাম। যাদের চন্দ্র খুব দুর্বল তারা মনের দিক থেকে খুব দুর্বল হয়, সহজেই ভেঙে পড়ে, অর্থাৎ ধৈর্য কম, ডিসিশন মেকিংয়ে একটা প্রবলেম এদের কম বেশি থেকেই থাকে। যদি চন্দ্র খুব দুর্বল হয় বা সবল হলেও সোমবারে যাদের জন্ম তাদের সাদা পোশাক পরবেন, সাদা পোশাক দান করবেন, আর বিশেষ করে শিবের পুজো করবেন। দ্বাদশ শিবলিঙ্গের মধ্যে সোমনাথের পুজো করা বিশেষভাবে উচিত। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন। পঞ্চামৃত কি? দুধ, দই, ঘি, মধু, চিনি, এইগুলো দিয়ে স্নান করাবেন। স্নানের পর সাদা চন্দন মাখাবেন, আতপ দেবেন, একটি অন্ততপক্ষে বেলপাতাও দেবেন, তাতে আপনার মঙ্গল হবে। বিশেষ করে সোমবারে করবেন। আর যে মন্ত্রটা পাঠ করবেন, ওম হ্রিম শ্রীম সোমনাথায় নমঃ। যদি আরও ভালো হয়, সোমনাথের শিবলিঙ্গ ছবি যদি গুগল থেকে বের করে নেন, সামনে রাখবেন। আর সোমবার দিন মিছরি দিয়ে সাদা আতপ পায়েস করে ভগবান শিবকে দেবেন, বাড়ির সকলে খাবেন, তাতে দেখবেন খুব ভালো হবে, পরিবারের কল্যাণ হবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। বাস্তুদোষ থাকলে তাও নষ্ট হবে।
যাই হোক, আমার ভিডিও আজ এ পর্যন্তই। আমি অনলাইন অফলাইনে বিচার করি, বাস্তু বিচার করতেও যাই। যদি প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। নমস্কার, আজ এ পর্যন্তই।